সমস্যাটা কিন্তু ওখানে না, আমি এটা বারে বারে বলছি, রাজনীতিটা সমস্যা না, সমস্যা হচ্ছে এই যে ক্রিমিনালদের বা দুষ্কৃতীদের মন থেকে প্রশাসনের যে ভয়টা উবে গেছে, মানে জাস্ট পাত্তাই দেয় না। কলকাতা বা পশ্চিমবঙ্গ পুলিশ বা পশ্চিমবঙ্গ প্রশাসন বলে যে কোনো একটা ব্যাপার আছে, এটা জাস্ট এই যে পাত্তা না দেওয়া। কারণ কিছু হলেই তো শাসক দলের মুখপাত্ররা, প্রবক্তারা উড়ে উড়ে বা ইউপি আর বিহারে চলে যায়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলে যায়। তো আমার বক্তব্য হচ্ছে তাদের ইউপিতে কিন্তু ভয় আছে, দুষ্কৃতীদের মনে, ক্রিমিনালদের মনে ভয় আছে। তাও কি হচ্ছে না? হ্যাঁ হচ্ছে, কিন্তু হওয়ার পর সঙ্গে সঙ্গে প্রশাসন কি স্টেপ নিচ্ছে সেটাও কিন্তু আমরা দেখছি। আজকে যে আজকে যদি এই নোংরামো বাদ দিয়ে আমরা প্রশাসনের থেকে যদি এই স্টেপটাও দেখতাম যে চলো হলো হলো, কিন্তু বিচারটা অন্তত ঠিক হলো। তো বিচার শব্দটা, বিচার বিচার শব্দটাই তো পশ্চিমবঙ্গের ডিকশনারিতে নেই। ওই জন্য তো আজকে আমার বোনের বিচার এখনও অধরা। যে বাংলাটা সাড়ে সর্বনাশ করেছে, আমার মনে হয় না এই স্লোগানটা আর কেউ মুখে নেবে। টিএমসিতেও যে হিন্দুরা আছে, হিন্দু বাঙালিরা আছে, তারাও কিন্তু এখন সজাগ হয়েছে, তারাও কিন্তু আমাদের সাথে সবার যোগাযোগ আছে, এক মহলে যোগাযোগ নেই, বন্ধু বান্ধব, আমাদেরও আত্মীয় স্বজন সবাই আছে। তাহলে প্রশাসনের আমার তো একটাই বক্তব্য, ইন্টেলিজেন্সি বা একটা আইবি, এই এর ভূমিকাটা কি পশ্চিমবঙ্গে? ইন্টেলিজেন্সির ভূমিকাটা কি পশ্চিমবঙ্গে? আজকে এই সরকারটা টেকার কারণই হচ্ছে এই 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 যে এদেরকে ঢুকিয়ে বোমগুলো কিসের জন্য মজুত করা হচ্ছে। কিছুদিন আগে আমাদের শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজের সামনে থেকে পাঁচজন দুষ্কৃতী অস্ত্র সমেত ধরা পড়লো না? আজকে সকাল থেকেই তো দেখছি যে বোধহয় বড়বাজারেও ধরা পড়েছে। তো এরা কারা, কাদেরকে সাপ্লাই দিতে আসছে? আমাদের সরকার তো এখানে চলছে না। এত কাউন্সিলর নেই যে এই কাউন্সিলর ওই কাউন্সিলরে খুন করে দিচ্ছে, মেরে দিচ্ছে। আমরা যাবতীয় যা দেখছি, মারছেও শাসক দল, মরছেও শাসক দল। তাহলে যেখানে তারা নিজেদের নেতা মন্ত্রীদের, মানে যারা মানে প্রভাবশালী প্রভাবশালী নেতা মন্ত্রীদের গার্ড দিতে তারা যারা অক্ষম, তাহলে তাদের দ্বারা তো রাজ্য তো সেই রাজ্যের সেই প্রশাসন বলো, সেই রাজ্যের নিরাপত্তা বলো, নারী নিরাপত্তা ওগুলো তো এখন হাস্যকর, ওই এইটা উচ্চারণ করাই উচিত না কোনো নারীর এই রাজ্যের। আর সেই জায়গায় আজকে এই তো অবস্থা এনে দাঁড় করিয়েছে পশ্চিমবঙ্গটাকে। তো এরপর আর মনে হয় না বেশি দিনের ব্যাপার। কারখানার মালিককে তো অবশ্যই নিতে হবে, এবং তার সাথে সাথে পুরো চেনটা যে ওই লাইসেন্স ইস্যু করেছে, কারণ আমরা এটা জানি এ রাজ্যে এ শহরে মানে যতক্ষণ না তুমি কারুর হাতে কিছু দিয়ে সন্তুষ্ট করছো শাসক দলের, তুমি কোনো কিছুই করতে পারবে না। একটা ইটও কোনো জায়গায় তুমি পুঁততে পুঁততে পারবে না। হ্যাঁ, একজন শিলান্যাস করে বেড়াচ্ছে সেটা তার অন্য ব্যাপার। কিন্তু তোমার আমার মতো সাধারণ মানুষ যদি চায় যে একটা ব্যবসা করি, বা শাসক দল সমর্থনের সমর্থক লোকজনদেরও, তারা কিন্তু উপঢৌকন না দিয়ে, ঘুষ না করে কোনো কিছু কিন্তু তারা এই রাজ্যে সম্ভব না। তো যারা যখন হাত পেতে নিয়েছে, এবার দায়ভারটাও তো নিতে হবে, কারণ এতগুলো প্রাণের দায়, শুধু তো বিস্ফোরণ তো মানে এখন এটা খাগড়াগড় নিয়ে তো যেরকম আমাদের বিরোধী দলনেতা এনআইএ বলেছিল প্রত্যেকটা বিষয়, কারণ এখানে পশ্চিমবঙ্গে এখন শেষ কথা হচ্ছে আর্মি না নামালে এই পশ্চিমবঙ্গের আর উদ্ধার করা যাবে না। শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে কিছুদিন আগেই ওই বুড়ো ভাম কিসব উল্টাপাল্টা বললো না, ওই বুড়ো ভাম যে রাজ্য থেকে নির্বাচিত সাংসদ হয়ে গিয়ে রাজ্যসভায় যে বড় বড় ডায়ালগটা মারলো না, এই পশ্চিমবঙ্গকে হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়েই এনেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে বিজেপি বলে না দাগিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। আজকে তাহলে যদি এই টাকার গল্পটাই না থাকতো, প্রভাবশালীর ব্যাপারটাই না থাকতো, আমার বোনটা কি আজকে বিচার পেতো না? হ্যাঁ, তুমি এক্ষুনি বলবে ও দিদি এইটা হলো না, কিন্তু পরপর মাটিগাড়া থেকে জয়নগর অবধি সবকটার তো ফয়সলা হয়ে গেল। ওইখানে তো কারুর ভাইপো ভাইজি বোনপো বোনজি ভাসুরপো ভাসুর ভাসুরপো জড়িয়ে নেই তো, কোনো প্রভাবশালী মাথা ওখানে নেই তো। ওইখানে সাধারণ গ্রামবাসী ছিল বা যাই হোক যেই ছিল নর্মাল পাবলিক ছিল বলে তাকে ধরেছে, ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে, ঝামেলা শেষ হয়ে গেছে। তাহলে তার থেকেও তো, তাদের থেকেও তো নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম আমার বোনের ওপর অত্যাচার করে আমার বোনকে হত্যা করা হয়েছে। তাহলে এই লোকটা স্বাভাবিক সাবলীলভাবে কি করে এখনও ঘুরে বেড়াচ্ছে? কেন এই লোকটার প্রতি এখনও যথাযথ স্টেপ নেওয়া হচ্ছে না? বলতে গেলে তো এখন প্রচুর কথা, সবাই সব জানে, সবাই সবটা জানে। যদি প্রথম থেকে শুরু করি, নতুন করে এই রাজ্যবাসীকে, কলকাতাবাসীকে অন্তত আমার বোন অভয়া বা তিলোত্তমা নিয়ে কিছু বলার বা বোঝানোর নেই।